হ্যালো গাইস, তো দেখতেই পাচ্ছ পাড়ার সব মানুষ একসাথে কত এনজয় করছে। আমাদের পাড়ায় প্রত্যেক বছর দোল পূর্ণিমার অনুষ্ঠান মানে অষ্টম প্রহর হয়, এবছরও হচ্ছে। আর পাড়ার প্রত্যেকটা মানুষ, আত্মীয় স্বজন যে যেখানে আছে সবাই আসে, এসে খুব মজা করে, খুব আনন্দ হয়। দেখতেই পাচ্ছ সবাই একসাথে কত ঠাকুরের নামে নাচছে, কত ভালো লাগছে, মজা লাগছে। আর প্রচুর লোকজন। আর এই যে আমাদের পুচকুটা খুব জ্বালাচ্ছিল, থাকছিলই না। আর এই যে আমার বৌমা, আমাদের বৌমা আর নাতনি। তো চলো তারপরে আমরা কীর্তন শুনলাম, শোনার পরে অষ্টম প্রহরের প্রসাদ, মুগের ডাল, গরম গরম ভাত, মুগের ডাল, আর এখানে হচ্ছে সোয়াবিন, আলু, আর হচ্ছে এঁচোড় দিয়ে একটা তরকারি করেছে। খুবই ভালো ছিল, খুবই টেস্টি ছিল, সত্যি অসাধারণ। আর এই যে দেখো সবাই একসাথে বসে খাবার খাচ্ছে, মানে অষ্টম প্রহরের প্রসাদ। কালকে হবে ভোগ, কালকের ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে কিন্তু মেলাও বসেছে, বাচ্চাগুলো কি এনজয় করছে দেখো। এবছর প্রথম মেলা বসলো এরকম নাগরদোলা, আর বাচ্চাদের একটা খুব সুন্দর একটা মজার জিনিস। তো টাটা, বাই, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।